আওয়ামী ফ্যাসিবাদ আমাদের বিভাজনের সুযোগে তারা কিন্তু মাথাচাড়া দিয়ে উঠতে পারে। সুতরাং আমরা মনে করি আগামী নির্বাচন ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে হওয়া দরকার এবং অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে আগামী নির্বাচন হতে হবে। নানান ধরনের চক্রান্ত ষড়যন্ত্র হতে পারে। জুলাই সনদ বাস্তবায়ন না করার জন্য নানান মহল নানান ধরনের চক্রান্ত করতে পারে, যাতে করে না ভোট না ভোটের সংখ্যা বেশি হয়। আমরা মনে করি সরকারের উপরে জনগণের ম্যান্ডেট রয়েছে, গণ অভ্যুত্থানের থেকে বড় ম্যান্ডেট আর কোনো কিছু হতে পারে না। সুতরাং সরকারকে জুলাই সনদের বাস্তবায়ন এবং আইনি ভিত্তি দেওয়ার ক্ষেত্রে অবশ্যই চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে। সর্বশেষ বলবো, সব কিছুর হয়তো বাস্তবায়ন এই সরকার পারবে না, কিন্তু এই সরকারের আমলে যা কিছু অধ্যাদেশের মাধ্যমে বাস্তবায়ন করা সম্ভব সেটি করতে হবে। আর যা কিছু সরকার বাস্তবায়ন করতে পারবে না, আগামীতে যেই ক্ষমতা আসুক না কেন এমন আইনগত বন্দোবস্ত সৃষ্টি করা যাতে করে সেই সরকার বাস্তবায়ন করতে বাধ্য থাকে। এখন সরকার যদি এই আইনগত ভিত্তিটা জুলাই সনদের দিয়ে যায় এবং জাতির সামনে যদি সবগুলো দল কমিটমেন্ট রাখে, যে ধরনের আয়োজন হয়েছে আমরা দেখেছি জাতীয় সংসদ ভবনে জুলাই ঘোষণাপত্রকে কেন্দ্র করে, ঠিক আইনগত ভিত্তি দেওয়ার পরে যদি জাতীয় সংসদ ভবনে এই ধরনের একটি আয়োজন অনুষ্ঠিত হয় এবং পুরো দেশে দেশবাসীর অংশগ্রহণ, ফ্যাসিবাদ বিরোধী সকল শক্তির অংশগ্রহণ থাকে, তাহলে কেউ এটাকে ভায়োলেট করতে পারবে না। আমরা মনে করি অবশ্যই এইটার আইনগত নির্বাচনটা অবশ্যই জুলাই সনদের ভিত্তিতে হতে হবে। তবে প্রশ্ন থেকে যায়, অনেকে বলছে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আসলে এই সরকারকে ভেঙে দিয়ে তত্ত্বাবধায়ক সরকার গঠন করার বিষয়ে মতামত বিভিন্ন জায়গা থেকে আসছে। কিন্তু প্রশ্ন হলো, আমরা যেখানে এই জুলাই সনদ নিয়ে রাষ্ট্র সংস্কার নিয়ে ঐক্যমতে পৌঁছাতে পারছি না, সেখানে তত্ত্বাবধায়ক সরকার গঠন নিয়ে কে হবে প্রধান উপদেষ্টা, কে হবে উপদেষ্টা, এই বিষয়ে তো আমরা চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছাতে পারবো না। এবং আমাদের এই দ্বিধাদ্বন্দ্বের সুযোগে আওয়ামী ফ্যাসিবাদ আমাদের বিভাজনের সুযোগে তারা কিন্তু মাথাচাড়া দিয়ে উঠতে পারে। সুতরাং আমরা মনে করি আগামী নির্বাচন ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে হওয়া দরকার এবং অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে আগামী নির্বাচন হতে।